নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 30/7/2024-এ পশ্চিমবঙ্গের সমস্ত উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক মহাশয়দের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। যারা উচ্চ মাধ্যমিকের শিক্ষকতা করেন, উচ্চ মাধ্যমিক বিষয় সাবজেক্টগুলো পড়ান, সেক্ষেত্রে নতুন সিলাই, আপনারা জানেন নতুন সিস্টেম, সেমিস্টার সিস্টেমে ক্লাস শুরু হয়েছে। তো এই বিভিন্ন সাবজেক্ট টিচারদের জন্য ওরিয়েন্টেশন প্রোগ্রাম হবে। দেখুন, this is to inform all HY teachers and all other stakeholder that council is organizing an orientation program for the subject teacher starting from 31শে জুলাই 2024, 31শে জুলাই 2024 থেকে, অর্থাৎ আগামীকাল থেকে সাবজেক্ট টিচারদের, এইচএস সাবজেক্ট টিচারদের হচ্ছে ট্রেনিংয়ের ব্যবস্থা করেছে। এবং এই প্রোগ্রাম কন্ডাক্ট করবে সাবজেক্ট এক্সপার্টরা থ্রু জুম প্ল্যাটফর্মের মাধ্যমে, অনলাইনে মানে এই এটা হবে, এই মিটিংটা মানে বা এই ওরিয়েন্টেশন প্রোগ্রাম বা ট্রেনিংটা হবে। You would find details, subject wise, details wise সব ফার্স্ট পেজে ওরিয়েন্টেশন প্রোগ্রাম জুম মিটিং লিঙ্কে গিয়ে করতে হবে। অবশ্যই ইমেল অ্যাড্রেসে বিফোর মিটিং। এখানে দেখুন, a Zoom meeting link will be sent. এই জুম মিটিংয়ের লিঙ্ক সেন্ড করে দেওয়া হবে বিভিন্ন টিচার্সের পার্সোনাল ইমেল আইডিতে। এটা বলা হয়েছে রেসপেক্টিভ সাবজেক্টের। এছাড়া আপনারা এই জুম অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করে নিতে পারেন, মোবাইল অ্যাপস রয়েছে, ল্যাপটপ ডেস্কটপে করে নিতে পারেন। কাদের কখন ট্রেনিং ভালো করে দেখুন, 31/7/2024, 1/8/2024 বিভিন্ন জেলার বিভিন্ন রয়েছে, 11:30টা থেকে 1:30, আর একটা 2:30টা থেকে 4:30 পর্যন্ত। 1/8/2024-এ যে সমস্ত জেলার রয়েছে, তারপরে 2/8/2024-এ রয়েছে, আলাদা আলাদা ডেট। তো এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটা আরও ডেট রয়েছে আমার আপাতত। দেখুন, প্রথমে রয়েছে বায়োসায়েন্স, বিআইওএস, দেখতে পাচ্ছেন বায়োসায়েন্সের সাবজেক্টের হচ্ছে এই ডেটগুলো দেওয়া রয়েছে। তারপর রয়েছে আলাদা দেখুন এইচডিআরএম 3/8/2024-এ যে জেলায় রয়েছে, দেখতে পাচ্ছেন টাইমটা রয়েছে। নিউট্রিশনের 5/8/2024-এ রয়েছে। তারপর ফিলোসফি, ভালো করে দেখুন ফিলোসফি, তার education, economics, accountancy, Bengali, English, pol science, computer application. Zoom মিটিংয়ের user manual দিয়ে দিয়েছে, ভালো করে দেখুন ইউজার ম্যানুয়াল এখানে রয়েছে। মিটিং কন্ট্রোল, শেয়ারিং চ্যাট, এই সমস্ত পয়েন্ট রয়েছে, আপনারা একটু দেখে নেবেন ভিডিওটা পজ করে কীভাবে করতে হবে, পুরো ডিটেলস এখানে রয়েছে। কীভাবে লগ ইন করবেন পুরো ডিটেলস এখানে রয়েছে, দেখে নেবেন আপনারা। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করলাম, আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।